আমি একটা কথা শুরুতে না বললে এটা হয়তো বা আমার জন্য একটা কষ্টের কারণ হবে সেটা হচ্ছে দেখেন আমি আবরুল হক আসিফ হয়তো আপনারা আমাকে ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু একটু আপনারা অনেকে আমাকে চেনেন আমার জন্ম কিন্তু খুলনাতে আমার বাবার জন্ম খুলনাতে আমার মায়ের জন্ম খুলনাতে আমার বড় বোনের জন্ম খুলনাতে আমাদের চোদ্দ গোষ্ঠী চাচা চাচি খালা খালো দাদা দাদি নানা নানি দেয়ার অল ফ্রম খুলনা আমাদের সবাই হচ্ছে খুলনার মানুষ আর যশোর তো খুলনা বিভাগের মধ্যেই পড়ে তা আমি সব সময় বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই আমি যশোরেরও সন্তান যে কিনা বল তো আমি আপনাদেরকে বড্ড ভালোবাসি আপনারা আমার কলিজার টুকরা মানুষ কলিচার টুকরা ভালোবাসার মানুষ হচ্ছে না আপনারা আমি সবাইকে একটা আবদার রাখবো প্রচন্ড শীত এবং কুয়াশা আজকে প্রচুর শীত এবং আপনাদের কুয়াশায় অনেক কিছু দেখা চাপ ছিল দেখতে পাচ্ছিলাম না আমি সবাইকে একটা আবদার রাখবো ভাইরা রাত বেশি হবে না রাত যত দ্রুত মাহফিল শেষ করা যায় তত দ্রুত ফজরের নামাজটাও পড়া সম্ভব হয় তাহাজুদটা পড়ো সম্ভব হয় তবে কমিটির কোনো দোষ নেই কমিটি চেয়েছে আমি দশটায় উঠব তাদের টাইমে তাদের কথায় তারা এক যশোরের মানুষ কথায় এক জবানে এক কাজেও তারা এক ঠিকই না বল আমারই আসতে একটু লেট হয়েছে কুয়াশার জন্য গাড়ি আমরা খুব বেশি টানতে পারি নাই যাই হোক আমি আশা রাখবো আজকে দোয়া না করে কোন যুবক কোন মুরব্বী মাহফিল থেকে উঠে যাবে না রাজি আছেন তো সবাই তবে আমার যেটা মনে হচ্ছে ডানে কিছু কলিজার ভাইরা দাঁড়িয়ে আছে যশোরের মাহফিল কোথাও জায়গা ছিল মাহফিলে আমি এসেছি জীবনেও দেখি না আজকে ডানে কিছু জায়গা ফাঁকা আছে শুধুমাত্র এক নাম্বার কারণ বাজারে অনেক লোক দুই নাম্বার কারণ আপনার ডানের লোকেরা দাঁড়িয়ে আছেন বসে পড়েন আপনাদের পায়ে হাত রেখে ভালোবাসা দিয়ে বললাম যশোরের মানুষ মিডিয়ায় রেকর্ড হচ্ছে বসে পড়া এই যে বসে যাচ্ছে মাসাল বসে পড়ছে মাসাল বসে পড়ছে ওটা ভদ্র ঘরের ছেলে যশোর মানে তো আমরা ভদ্র ঘরের সন্তান ঠিক না আর যশোরের মানুষ কোরআনকে কত বেশি ভালোবাসে আপনাদের যশোরে কয়েকদিন আগে মিজানুর রহমান আজহারী হুজুর এসেছিল এটা প্রমাণ হয়ে গিয়েছে বাংলাদেশে যত বড় প্রোগ্রাম হয়েছে আমার মনে হয় যশোরের সবচেয়ে বড় মাহফিল ছিল যশোরের ভাই যশোরের মানুষ আমরা কলিজান থেকে কোরআনকে ভালোবাসি হ্যাঁ আমি আজহারির মধ্যে অত ফেমাস না আজহারির চোদ্দ বছরে আজহারি হয়েছে আমার বয়স তো মাত্র কম আর কাজ করছি মাত্র তিন বছর তো তিন বছরে যা অর্জন করেছি তো কোনোভাবে কম মনে হয় না আমার কাছে তো আল্লাহ তাআলা যেন আমাকে এহল্লাহের সাথে দিনের ময়দানে কাজ করার তো দান করে পরে জমায় আবেদ তারা বসে গেছে আমরা ভূমিকায় কিছু কথা বলবো তারপরে একটা নির্দিষ্ট বিষয়ে কথা বলবো দোয়া হবে বাসায় যশোরের মনিরামপুরের ভাইরান আমি আমার মাতৃভূমি বাংলাদেশ কি নিয়ে কিছু কথা শুরুতে বলতে চাই বলেন তো আপনার সবাই আমাকে আমার মাতৃভূমি দেশের নাম কি এটা যশোরের সাউন্ড হয় রে বাংলাদেশ বলেন সবাই দেশের নাম কি আমার দুই হাত দেখেন তো এমনভাবে দুই হাত পেতে দিয়ে একজন যুবক তার জীবনটাকে শহীদ করে দেশটাকে সেকেন্ড টাইম স্বাধীন করেছিল যুবকটার নাম কি শহীদ শহীদ আবু আবু সাইদ তার জীবন দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয় মুসলমান সিংহ পুরুষের মতো বাঁচতে চায় আমি আরেকটা একটা কথা এখানে উল্লেখ করতে চাই অনেকে আমি দেখতে পাচ্ছি ইন্ডিয়ার থেকে ভয়েস রেকর্ড পাঠাচ্ছেন যে চট করে ঢুকে আমার ক্ষমতার চেয়ারে বসে যাব এটা মামুর বাড়ির এটা এত সোজা কথা নয় আপনি চট করে আসবেন যুবকরা চট করে আপনাকে আয়না ঘরে ঢুকায় দিবে আমার কথাই স্পষ্ট আমি কোন দলের দালালি করতে আসি নাই তবে এই বিষয়ে আমরা একমত আগামীর দেশ সৈরাচার নয় আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ। তবে আগামীতে নির্বাচন হবে বাংলাদেশে। আমি কোনো রাজনীতি বক্তব্য দেওয়ার জন্য মাহফিলে আসিনা তবে যা বলবো আমি আপনাকে বাস্তব কথা বলবো। আশা রাখছি আপনারা এখানে অনেক মান্যগুণ্য ব্যক্তি স্টেজে অনেক মানুষ আছেন দে আর আমার কথা বলতে আছে কোনো ভয় নাই। আমি আগামী নির্বাচন নিয়ে দুইটা আমার দাবি পেশ করতে চাই আমার যশোরের ভার আমার আঙ্গুল থেকে বলেন সবাই কয়টা এত আসতে বললে ওয়াজ হবে না বলেন সবাই কয়টা দুইটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে অনেক মিডিয়ার ভাইর আজকের মাহফিলে এসেছেন যশোরের মানুষকে একটা আবদার করতে চাই আওয়াজ দিবেন এমন ভাবে আগামীকাল যখন ইউটিউবে ফেসবুকে ভিডিও যাবে আপনাদের সাউন্ড শুনে পুরো দেশের মানুষ বলতে বাধ্য হয় যশোরের মানুষ কেউ কাপুরুষের সন্তান নয় সব বীর পুরুষের সন্তান গুলো আমার সঙ্গে দুইটা দাবি করছি আসিফ হুজুর হিসেবে না নট এজ নট এজ a ইসলামিক লেকচার আমি এজ এ সিটিজেন অব বাংলাদেশ এই দেশের নাগরিক হিসেবে বলছি এক আগামীতে আমরা বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না আপনার সবাই দ্বিমত না একমত দুই নাম্বার আমরা যে শুধুমাত্র পুরুষ চাই ক্ষমতায় আমরা কি চাই আমরা চাই এমন একজন পুরুষ ক্ষমতা চেয়ারে বসবে যিনি একই সময় জাতীয় সংসদে দাঁড়িয়ে আমার বাংলাদেশের পক্ষে কথা বলবে এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা এমন এমন প্রধানমন্ত্রী আমরা আগামী বাংলাদেশে চাই কি চাই না আমাদের এই ইচ্ছার বাহিরে যারাই কাজ করবে পাঁচে আগস্টের ইতিহাস তাদেরকে মনে রাখতে হবে যারাই বাংলাদেশকে দিল্লির মতো স্বৈরাতন্ত্রে কায়েম করতে চাইবে যারাই স্বৈর শাসন চালাবে তাদের সবাইকে বাংলার যুবকরা দিল্লি ভাবতে বাধ্য করবে আপনার সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে আমরা ওনাকে অনেক ভালোবাসি কলিচার থেকে ভালোবাসি আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নাসিব করে দিই পরের সবাই আমি আমি একটা কথাই বলতে চাই সাইদি হুজুর বলতেন আমরা যখন মাহফিলে হক কথা বলি বাতিলরা আমাদেরকে তিনটা গালি সব সময় দেয় আমি তিনটা গালি গুনে গুনে বলছি দেখেন তো মিলে কিনা এক নাম্বার গালি হুজুরদের ব্যাপারে দেয় রাজা কা দুই নাম্বার জঙ্গিবাদ তিন নাম্বার মৌলবাদ আজারি হুজুর বাংলাদেশে ছিলেন দুই সালে এবং ২০ সালের শুরুর কিছু অংশে ওনাকে বলা হয়েছিল জামাতের প্রোডাক্ট দেশে রাখা যাবে না তারাই দিয়েছিল যারা আজকে আলেমদেরকে জামাতের প্রোডাক্ট বলে নিচে নামাতে চাও বাঘের বাচ্চা হলে সামনে এসে দেখাও তোমার পিঠের চামড়া একটাও থাকবে না যশোরের মাটিতে সাহেব বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা মোটেও ভয় পাই না আমরা মোটেও রাগ করি না কেন রাগ করি না মৌল এই শব্দ আসছে মূল থেকে যশোরের মনিরামপুরের পায়রা মৌল আসছে কই থেকে না আমি তো ওয়াজের আওয়াজটা পাচ্ছি না মৌল আসছে কই থেকে মূল থেকে মূল মানে কোরআন মূল মানে হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা মূল মানে হচ্ছে হিজ লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাইদি হুজুর বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম সবাই মূলবাদী আমরা থাকি গাছের গোড়ায় আর যারা আমাদেরকে মৌলবাদী বলো তারা তো সব গাছের আগায় তারা সব গাছের আগাবাদী এবার বলেন বাঘের কণ্ঠে সিংহের মতো উচ্চ করে উচ্চ কণ্ঠে বাঁশের গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি গোড়ায় শক্তি বেশি উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় সোনা মনি বাড়াবাড়ি বেশি কইরো না জুলুমের রাজনীতি বেশি কইরো না আলেমদেরকে ধরে খানায় বন্দী করো না যদি বেশি বাড়াবাড়ি করো আঠারো মানুষ আঠারো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে উনি আর একটা কথা বলতেন গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না আরে বেটা গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে আজ তোমার ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলিমদেরকেTortচ্ছ জেলখানায় বন্দী করছো জুলুমের শয়রা শাসন চালাচ্ছ সময় আসবে এমন इंदুরের কর্তব্য পাওয়ার জন্য তোমরা কোথায় তার প্রমাণ সালমানের রহমান দরবেশ বাবা আপনারা অনেকে হাসলেন হাসা নাজায়েজ কিছু না তবে খুব খেয়াল করবেন ভিডিও যদি না দেখে থাকেন ইউটিউবে আরেকবার সার্চ করে দেখবেন মিয়া আসসালামু আলাইকুম এক মিনিটে যে ইনকাম করে এক মিনিটে যার তার একাউন্টে যে কয় টাকা ঢোকে এটা আপনার পুরো জীবনের ইনকাম পুরো জীবনের ইনকাম এত হাজার কোটি টাকার মালিশে খেল করবেন ইউটিউবের ভিডিওতে তাকে ওঠানো হচ্ছে আদালতে এত হাজার কোটি টাকার মালিক তার পক্ষে একটা উকিল কথা বলবে বলবেalicendo খুঁজে পাওয়া যাচ্ছে না

আপনারা খুবই খুশি হবেন জানলে এবং অনেকে জানেন যে জামাত ইসলামের নেতা ডক্টর শফিকুর রহমান এবং চরমনায় পীর সাহেব দুইজন কয়েকদিন আগে দেখা করেছে দেখেছেন আপনারা সবাই আমরা আমরা এটাই চাই আমরা কোনো দ্বন্দ্ব চাই না আমরা প্রত্যেকটা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাব নাস্তিকরা দেশ ছাড়তে বাধ্য হবে আমরা চরমনাই জামাত আর মারামারি চাই না আমি হেফাজত বুঝি না আমি চরমনাই বুঝি না আমি জামাত বুঝি না আমি তাবলীগ বুঝি না আমি কওমি বুঝি না আমি আলিয়া বুঝি না আমার প্রথম পরিচয় জামাত নয় প্রথম পরিচয় কওমি নয় প্রথম পরিচয় হেবজত নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ধর্মের সন্তান ঠিক এরকমHttpContext হয়ে গেলে আগামিতে কোনো জালেম এই বাংলার মাটিতে সইরা শাসনতন্ত্র قائم করতে পারবে না ঠিক কি বলেন আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে আমাদের সবাইকে থাকার তৌফিক দান করুন পড়েন সময় আরে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে আচ্ছা বউ আছে আপনাদের খুব মজায় আছেন শীতকালে আপনারা বুঝেছেন এবার যাদের বউ চৌ কেউ নাই সিঙ্গেল না হাত তুলো সবাই আরে বেটা বস দাঁড়ায় গেছে হাত তুলে আচ্ছা হাত আসলে শীতকালে যে যুবকের বহু নাই তার কিছুই নাই যুবক এখানে আমার মুরব্বীরা সাররা হাসতেছে বা কথা এটাই বাস্তব আমি সব মজা করে বাস্তব কথাটাই বলি যুবকদের চরিত্র শীতকালে কম্বল দিয়ে রক্ষা হবে না ল্যাব দিয়ে রক্ষা হবে না যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বিয়ের দরকার একমাত্র বইয়ের দরকার আব্বা বোঝেন আরে বোঝেন আব্বা বোঝে না ছেলের বিয়ের বয়স হয়েছে আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করো পরের সবাই আমি আসলে বাবাদেরকে দোষ দিয়ে লাভ নাই বাবারাও চায় যে আমার ছেলে বিয়ে করে ফেলো যত সব ঝামেলা হচ্ছে এই মেয়েদের ভেতরে খালি টাকা ছাড়া বিয়ে করতে চায় না খবর আমি জানি না তবে আমি আমার অবজারভেশন অনুযায়ী বলছি তোমরা আমার সঙ্গে আশা করছি একমত হবা আমার যুবক ভাড়া বিশেষ করে মেয়েরা টাকা এত পাগল হয়ে গেছে কিছু কিছু মেয়ে আজকাল টাকা পেলে বুড়া টাকলার ঘরে বাবা আল্লাহ হেদায়াত করে সবাই আমি আজকে আমরা তিনটা ত্যাগ দিয়ে আলোচনার মূল বিষয় বস্তুতে ফিরে যাবো প্রথম ত্যাগ দিবেন আমার প্রিয় বিবাহিত ভার বিবাহিত ভাড়া দিবেন প্রথম থাকবি সেকেন্ড থাকবি দিবেন আমার সিঙ্গেল ভাড়া আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি বিবাহিত ভাড়া একটা কাশি দিন আমার সাথে আওয়াজ মোটামুটি ভালো আছে বিবাহিত ভাড়া থাকবি দিবেন সিঙ্গেল না কিপ কোয়াইট কিপ সাইলেন তোমরা চুপ থাকবা বিবাহিত ভাই আমার সঙ্গে নারায়ণ তাকবীর আল্লাহু ওরে বাবা স্যার বসে স্যার বলছে আজকে হারা যাবে না আজকে হারা যাবে না আচ্ছা স্যার দাঁড়িয়ে গিয়েছেন আমার ডানেও স্যারেরা আছেন স্যারদেরকে আমি আবদার রাখবো সিঙ্গেল ড্রাইভার তাকবির দিবে আপনারাই নাম্বার দিবেন কে আসলে জিতেছে সিঙ্গেল ভাইরা তোমরা একটা কাশি দাও আল্লাহ সম্মান রাখো সিঙ্গেলরা তাকবির দিবেন বিবাহিতরা চুপ থাকবেন

আলে মোল্লা মা জিখানে হামরাজি জিখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমি আমি অনেক দিন পরে অনেক দিন পরে আজকে জশরে এসেছি একবার এসেছিলাম মolineam পুরে অনেক অন্য জায়গাতে তবে কোন গিফট দেই নাই আজকে একটা গিফট নিয়ে আসি নিবেন আপনারা সবাই আমার টুপি যে যুবকদের কত পছন্দ এটা আপনাদেরকে আমি এখানে বুঝাইতে পারবো না কিছু কিছু মাহফিলে ছেলেবেলা আমাকে ছিঁড়ে খায় টুপি নেওয়ার জন্য তো আজকে ভেবেছি সোনা মনি সবাই পাবে না বসো বসো এটা এটা পাওয়ার জন্য শর্ত আছে একটা শর্তটা আমি একদম সহজ একদম সহজ আমি আসি পুজো আজকে সাতটা পয়েন্টে কথা বলবো বলেন সবাই কয়টা পয়েন্ট এই যে জোরে বলতে হবে যশোর ভাই কয়টা কেউ যদি চায় মোবাইল ফোনেও লিখতে পারে অথবা চাইলে কাগজ কলমেও লিখতে পারে নট এ বিগ ডিল ইস এলাউড এটা আমি পারমিশন দিলাম যেই যুবকটা বা যেই মুরব্বিটা ওয়াজের শেষে গিয়ে আমাকে সাতটা পয়েন্ট মুখস্থ বলতে পারবে আমি আমার এই টুপিটা সত্যি খুব শখের আর একটু বলে দেই পাকিস্তান থেকে আমি নিজের জন্য নিজে পড়ার জন্য অর্ডার দিয়ে স্পেশালি নিয়ে আসছি ফ্রম পাকিস্তান তো এটা আমি দিব ভালোবাসার খাতিরেই একজন যুবক চাই যে শেষে গিয়ে পাবা আশা রাখছি সবাই অ্যাক্টিভ থাকবেন আমি আমার আলোচনা শুরু করার চেষ্টা করছি সবাই একটা তাক বীর দান নারে তাকবীর আল্লাহু শুরু করছি আমি আমার আলোচনার সেন্ট্রাল থিম থেকে কথা যশোরের মনিরামপুরের ভাইরা উত্তর দান সবাই আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই কি চাই না আমরা কি আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু হতে চাই কি চাই না আচ্ছা বলেন তো যদি আল্লাহ আমার বন্ধু হয়ে যায় যদি আল্লাহ আমার কাছে কাছের প্রিয় বন্ধু হয়ে যায় আর আমিও হিসেবে আল্লাহ হিসেবে আমার কি চাওয়া পাওয়ার মতো আর কিছু থাকে আমি আল্লাহর কাছে যেতে চাই আমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে চাই আজকে আলোচনা আমরা করব এই বিষয়ে কোরআন থেকে এবং হাদিস থেকে আপনারা স্টেজে এভাবে করেন না মুভ করেন না যেখানে বসবেন স্থির বসে যান আপনাদের হরকত করলে আমার ব্রেইন চাপ পড়বে কথা বলার ক্ষেত্রে সারে না সম্মানিত ব্যক্তি বর্গরা প্লিজ একটু বোঝার চেষ্টা করুন আজকে আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে হাউ ক্যান উই গেট ক্লোজার টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রবের সবচেয়ে কাছের বান্দা হতে পারি কেমনে প্রিয় বান্ধব হতে পারি কেমনে সাতটা আমল কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক উল্লেখ করে আমি আজকে আলোচনাটা করতে চাই আপনারা হয়তো শুনেছেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল নাম শুনেছেন অনেক হয়তো ফেসবুকে অবশ্যই দেখেছেন দেখবেন যে সাদা পায়জামা পরে সাদা পাঞ্জাবি পরে অলওয়েজ একটা সাদা পাগড়ি মাথায় থাকে উনি সেই দিন আল্লাহকে পাওয়ার দিকবার ছোট্ট একটা বাক্য বলেছেন এটা আমার কলিচায় গিয়ে আঘাত করেছে এত মারাত্মক কথা আমি জাস্ট সেই কথাটা আজকের মাহফিলে কোর্ট করা ট্রাই করছি মাওলানা তারিক জামিল তার ভাষায় বলেন উর্দু ভাষা তার আমি আগে উর্দু ভাষায় বলবো দেন আই উইল ট্রান্সলেট ইন বাংলা তারপর আমি বাংলায় তর্জমা করে দিব। মাওলানা তারিক জামিল বলেন জিসে আল্লাহ আমি দুনিয়া উ বামে কথা বলে কে এটা তো খুবই বিশৃঙ্খলা কথা এ কমিটিরা কি করে ছেলে কমিটিরা তোমরা কথা বললে আমি কাকে সামলাবো এদিকে আসো তোমরা এদিকে আসো এখানে দাও এদিক আস কথা বলো না ওলি কথা বলো না তোমরা তোমরা সামলাও মানুষকে তোমরা